নমস্কার, আমি শ্রী শম্ভুনাথ দাস, VIDHYABHARATI শিক্ষা কেন্দ্রের ইতিহাস বিভাগের শিক্ষক। আজকের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের ইউনিট টু এর একটি গুরুত্বপূর্ণ অংশ বা গুরুত্বপূর্ণ টপিক ভারতের রেলযাত্রার সূচনা নিয়ে আলোচনা করব। এই টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, যাদের ইতিহাস বিষয়টি রয়েছে, যারা থার্ড সেমিস্টারের পরীক্ষা দেবে আট তারিখে। সেই সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের জানা উচিত যে ভারতবর্ষের রেলের ইতিহাস সম্পর্কে। আজকে আমরা সেই বিষয় নিয়েই আলোচনা করব। ভারতবর্ষের একশো একাত্তর বছরের রেলযাত্রার ইতিহাস কিভাবে হয়েছিল, কে ছিলেন ভারতবর্ষের রেলযাত্রার সূচনা করার ক্ষেত্রে কার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভারতবর্ষে প্রথম রেলযাত্রা শুরু হয় ষোলোই এপ্রিল উনিশশো তিপ্পান্ন সালে বিকেল তিনটা পঁয়ত্রিশ মিনিটে বোম্বে থেকে থানে পর্যন্ত চল্লিশ জন যাত্রীকে নিয়ে রেলযাত্রার সূচনা হয়। এটি ছিল ভারতবর্ষের এক ঐতিহাসিক ঘটনা। তবে এই যে রেলযাত্রা শুরু হয়েছিল প্রথম, আমরা বাঙালি, আমরা কলকাতার আশেপাশে বাস করি, পশ্চিমবঙ্গে বাস করি, তাই পশ্চিমবঙ্গে বা আমাদের বাংলায় কবে রেলযাত্রা শুরু হলো? পশ্চিমবঙ্গে বা বাংলায় রেলযাত্রা শুরু হয়েছিল উনিশশো আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের চব্বিশে চুয়ান্ন খ্রিস্টাব্দের চব্বিশ মাইল একটা পথ অতিক্রম করা হয়েছিল, যেটা ছিল হাওড়া থেকে হুগলি পর্যন্ত বা হুগলির ব্যান্ডেল পর্যন্ত। আর এই রেল ব্যবস্থা এটি জাতীয়করণ করা হয় উনিশশো একান্ন সালে, অর্থাৎ স্বাধীনতার পর উনিশশো একান্ন সালে ভারতীয় রেলপথকে জাতীয়করণ করা হয়েছিল, অর্থাৎ ভারতবর্ষের অন্তর্ভুক্ত করা হয়েছিল যে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে। তবে এই রেলযাত্রার পেছনে যার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তিনি হলেন কে? না, তিনি হলেন লর্ড ডালহৌসি। কেন লর্ড ডালহৌসিকে কেন ভারতবর্ষের রেলপথের পথিকৃৎ বা জনক বলা হয়? না, তার সময়কালেই ভারতের রেলপথের সূচনা হয় এবং তার সময়কালে প্রায় দুশো মাইল রেলপথ নির্মাণ হয়েছিল। তবে এই রেলপথ নির্মাণের কথা প্রথম অনুভব করেছিলেন যিনি, তিনি কিন্তু লর্ড ডালহৌসি নন। এটা আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ লর্ড ডালহৌসিকে আমরা ভারতের রেলপথের জনক বলা হলেও কিন্তু তিনি প্রথম এই কথাটি অনুভব করেননি। এটা আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, পরীক্ষায় কিন্তু আসে। তাহলে কাকে বলা হয়, কে মানে কার প্রথম এই চিন্তা ভাবনা এসেছিল যে ভারতবর্ষে একটা রেলপথ নির্মাণের প্রয়োজনীয়তা রয়েছে? এটা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টের অবশ্যই উত্তর দেব। এবার আসা যা যাক যে লর্ড ডালহৌসি আঠেরোশো আটচল্লিশ থেকে আঠেরোশো ছাপান্ন পর্যন্ত তার যে এই সময়কালে তিনি একটি রেলপথ নির্মাণের জন্য তিনি একটা পরিকল্পনা করেছিলেন। সেটা হচ্ছে কি বা সেটা হচ্ছে যে তিনি একটা সংস্থা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন, সেটা হচ্ছে Great Indian Peninsular Rail Company, অর্থাৎ একটা কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন রেলপথ নির্মাণের জন্য। এবার আসা যাক ভারতবর্ষে কেন লর্ড ডালহৌসি রেলপথ নির্মাণের কথা উল্লেখ করেন বা কেন রেলপথ নির্মাণের কথা বলেন, মানে উদ্দেশ্য কি ছিল। দেখো উদ্দেশ্য কি ছিল যে রেলপথ নির্মাণের উদ্দেশ্য। প্রথম, কাঁচামাল রপ্তানি ও বিলেতি পণ্য আমদানি। কাঁচামাল রপ্তানি মানে ইংল্যান্ডের কারখানাগুলিতে উৎপাদন বৃদ্ধি করার জন্য প্রয়োজনীয় কাঁচামাল প্রয়োজন ছিল, যেমন সরি যেমন হ্যাঁ কাঁচা তুলো, তার সঙ্গে সঙ্গে নীল, এগুলো ভারতবর্ষ থেকে তারা তাদের দেশে নিয়ে যাওয়ার নিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রেলপথ নির্মাণের প্রয়োজন ছিল, যাতে খুব দ্রুততার সঙ্গে ভারতবর্ষ থেকে কাঁচামাল তাদের দেশে অর্থাৎ ইংল্যান্ডে নিয়ে যাওয়া যায়। ঐতিহাসিক ডক্টর সব্যসাচী ভট্টাচার্য বলেছেন যে এদেশের অর্থনীতির আধুনিকীকরণ নয়, মুনাফা লাভই ছিল রেলপথ স্থাপনের মূল উদ্দেশ্য। অর্থাৎ এই কোটেশনগুলো মনে রাখবে তোমরা, কোটেশন থেকেও কিন্তু প্রশ্ন আসে। এবার বিলেতি পণ্য আমদানি, অর্থাৎ ইংল্যান্ডের বাজারে যে সমস্ত ভারতীয় কাঁচামাল দিয়ে যে সমস্ত পণ্যগুলো উৎপাদিত হলো সেই সমস্ত পণ্যগুলি ভারতবর্ষের বাজারেই বিক্রি করতে হবে। এটা তাদের আরেকটা উদ্দেশ্য ছিল, যে কারণ ভারতবর্ষের একটা প্রচুর বাজার, সেই বাজারে বিক্রি করার জন্য প্রয়োজন। অর্থাৎ তারা খুব যাতে দ্রুততার সঙ্গে তাদের ওই সমস্ত শিল্প কারখানা থেকে উৎপন্ন শিল্পজাত দ্রব্যগুলি ভারতবর্ষের বাজারে ছড়িয়ে দিতে পারে, তার জন্য রেলপথ নির্মাণের প্রয়োজন হয়। এবার আসি যে রাজনৈতিক এবং সামরিক উদ্দেশ্য কী ছিল? প্রথম আসছি যে রাজনৈতিক উদ্দেশ্য কী ছিল না, বিশাল ভারতবর্ষের রাজনৈতিক ও প্রশাসনিক কাজে দ্রুত সংবাদ আদান প্রদান করা, যোগাযোগ রক্ষা করা, বহিঃশত্রু আক্রমণ করা, আক্রমণ থেকে হাত থেকে প্রতিহত করা, অর্থাৎ ভারতবর্ষের অভ্যন্তরে যে সমস্ত বিপ্লবী কাজকর্মগুলো চলছে তাকে দমন করা, এই সমস্ত কিছুর করার জন্য খুব দ্রুততার সঙ্গে সেনাবাহিনীকে একটা জায়গা থেকে একটা জায়গায় স্থানান্তর করার প্রয়োজন হয়ে ওঠে এবং তার জন্য রেলপথ প্রয়োজন। এবার আসছি যে সামরিক উদ্দেশ্য কী ছিল না, সামরিক উদ্দেশ্য ছিল যে লর্ড ডালহৌসি ভারতের সামরিক প্রয়োজনে রেলপথ প্রতিষ্ঠার সবথেকে বেশি তিনি উদ্যোগী গ্রহণ করেছিলেন এই কারণেই যে তার সময়কালে অর্থাৎ আঠেরোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন এই প্রেক্ষাপটেই কিন্তু মহাবিদ্রোহের একটা বাতাবরণ তৈরি হচ্ছিল। অর্থাৎ ভারতীয় দেশীয় রাজ্যগুলি ব্রিটিশদের বিরুদ্ধে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে একটা তাদের মনের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছিল। এটা কিন্তু লর্ড ডালহৌসি উপলব্ধি করতে পেরেছিল। তো সেগুলোকে দমন করার প্রয়োজনীয়তা রয়েছিল। এবং তোমরা জানো যে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তার সময়কালে এই যে সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল, তো সেই সাঁওতাল বিদ্রোহকে দমন করতে হবে। অর্থাৎ এই সমস্ত বিদ্রোহ দমন করার উদ্দেশ্য ছিল তার মূল উদ্দেশ্য, তাই তিনি এটা প্রতিষ্ঠা করেন। তো এর ছাড়াও আরও অন্যান্য ছিল যে রেলপথ নির্মাণের ফলে একটা বাণিজ্যিক শ্রীবৃদ্ধি ঘটবে, যার ফলে যে পুঁজি বিনিয়োগের ক্ষেত্র প্রস্তুত হবে। তারপর বিভিন্ন জায়গায় ওই সময়কালে ভারতবর্ষে ইংরেজদের শোষণের ফলে, ইংরেজদের অত্যাচারের ফলে খাদ্যাভাব, এর ফলে একটা দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। সে দুর্ভিক্ষ দমনেরও প্রয়োজনীয়তা লক্ষ্য করা গিয়েছিল প্রশাসনিক দিক থেকে। এবার আমরা যেটা দেখব যে রেলপথ সম্প্রসারণের যে রেলপথ এই সম্প্রসারণ, এই রেলপথ সম্প্রসারণের বিষয়টি। রেলপথ সম্প্রসারণের ক্ষেত্রে চারটি পৃথক পর্যায় লক্ষ্য করা যায়। প্রথম পর্যায়ে যে গ্যারেন্টি ব্যবস্থা, গ্যারেন্টি ব্যবস্থা মানে কি না, একটা হচ্ছে চুক্তি, একটা চুক্তি করা হয়েছিল, অর্থাৎ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা কোম্পানির সঙ্গে চুক্তি করেছিল যে যারা রেলপথ নির্মাণ করবে সেই কোম্পানির সঙ্গে চুক্তি করেছিল যে তোমরা রেলপথ কিভাবে নির্মাণ করবে, রেলপথ নির্মাণের পরবর্তী সময়কালে কী হবে, এই সমস্ত নিয়ে, অর্থাৎ একটা গ্যারেন্টি প্রথা, ঠিক আছে, যেখানে ভারতের রেলপথ নির্মাণে একটা কোম্পানি কোম্পানিকে কোম্পানিগুলিকে উৎসাহিত করার উদ্দেশ্যে বিভিন্ন গ্যারেন্টি বা প্রতিশ্রুতি দেয়, যেখানে কি ছিল না, যেখানে মূলত ছিল সরকার কোম্পানিগুলিকে রেলপথ নির্মাণের জন্য বিনামূল্যে জমি দেবে, কোম্পানিগুলির বিনিয়োগ করা মূলধনের উপর পাঁচ শতাংশ হারে সুদ দেবে, সুদ পরিশোধের লভ্যাংশ অর্থাৎ সুদ পরিশোধ হয়ে গেলে লভ্যাংশ সরকার এবং কোম্পানির মধ্যে সমানভাবে ভাগ হবে এবং পঁচিশ থেকে পঞ্চাশ বছর পর সরকার ইচ্ছা করলে রেলপথ রেলপথগুলি ক্রয় করতে পারবে। অর্থাৎ পঁচিশ অথবা পঞ্চাশ বছর, পঁচিশ বা পঞ্চাশ বছর পর, একটা পঁচিশ বছরও ক্রয় করতে পারে অথবা পঞ্চাশ বছরও ক্রয় করতে পারে। এরকম একটা চুক্তি করা হয়েছিল ওই সমস্ত কোম্পানিদের সঙ্গে। পরে দেখা যায় যে এই এই প্রথা এই প্রথা আঠেরোশো উনপঞ্চাশ থেকে আঠেরোশো উনসত্তর পর্যন্ত স্থায়ী ছিল এবং এই প্রথার আর ফলে প্রায় প্রায় চার হাজার দুশো পঞ্চান্ন মাইল রেলপথ নির্মাণ করা হয়। কিন্তু দেখা গেল যে যে এখানে একটা দুর্নীতির কবলে পড়েছিল কোম্পানি, কোম্পানির কর্মচারীরা। যে এর ফলে কি হয়েছিল যে এর ফলে সরকার মানে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আবার ওই রেলপথ নির্মাণের দায়িত্বটা নিজেরাই গ্রহণ করে নেয় এবং এই গ্যারান্টি প্রথা বাতিল করে দেয়। অর্থাৎ সরকার নিজের উদ্যোগে আঠেরোশো উনসত্তর থেকে আঠেরোশো আশি পর্যন্ত, আঠেরোশো উনসত্তর থেকে আঠেরোশো আশি পর্যন্ত এই সময় একটু তো তাহলে আমরা দেখলাম কি না এই যে গ্যারান্টি ব্যবস্থা, এই গ্যারান্টি প্রথার অবসান ঘটে এবং সরকার উদ্যোগ গ্রহণ করে। সরকার উদ্যোগ গ্রহণ করে কিভাবে না, আমরা যদি দেখি যে সরকার তারা এই যে দীর্ঘ সময় অর্থাৎ প্রায় এগারো বছর সময়কালে তারা কিন্তু একটা রেলপথ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছিল। কিন্তু ওই সময় ইঙ্গো ইঙ্গো আফগান যুদ্ধ শুরু হয় আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। এর ফলে ভারত সরকারের অর্থাৎ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে একটা আর্থিক সমস্যা দেখা দেয়। তখন তারা পুনরায় আবার গ্যারান্টি প্রথায় ফিরে যায়। অর্থাৎ আঠেরোশো আশি থেকে পুনরায় আবার গ্যারান্টি প্রথা শুরু হয় এবং এই প্রথা উনিশশো উনিশ পর্যন্ত চলেছিল।
সরি উনিশশো সরি উনিশশো পঁচিশ পর্যন্ত চলেছিল। এবং এই প্রথায় কিন্তু আবার নতুন করে কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়, যেমন কি নতুন গ্যারান্টি প্রথায় যেখানে বলা হয় যে সরকারের হাতে, অর্থাৎ পরিকল্পনার দায়িত্ব থাকবে সরকারের হাতে, কোম্পানিগুলিকে কেবল রেলপথ নির্মাণ ও পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। পূর্বতন গ্যারান্টি প্রথার সঙ্গে এই গ্যারান্টি প্রথার বেশ কিছু পার্থক্য ছিল, যেমন পাঁচ শতাংশের পরিবর্তে সাড়ে তিন শতাংশ সুদের কথা বলা হয়। আর এই কোম্পানিগুলির একদিকে যেমন প্রচুর মুনাফা লুটতে থাকে, অপরদিকে তেমনই রেল ব্যবস্থা যথেষ্ট সম্প্রসারণ ঘটে। রেল বোর্ড গঠন খুব গুরুত্বপূর্ণ। উনিশশো পাঁচ সালে প্রথম রেল বোর্ড গঠিত হয়। এর ফলে রেলের আয় বৃদ্ধি পায়, রেল ব্যবস্থার সম্প্রসারিত হয়। তোমার হচ্ছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের প্রায় আঠাশ হাজার মাইল রেলপথ নির্মিত হয়। আর প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতের রেলপথ কিছুটা ব্যাহত হয়, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ যখন শুরু হয় তখন রেলপথ নির্মাণের কার্য কিছুটা পরিমাণে হলেও স্থগিত হয়ে যায়। যেন মনে থাকে প্রত্যেকে, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এরপর পুনরায় সরকার আবার উনিশশো পঁচিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাতচল্লিশ সাল পর্যন্ত নিজের হাতে রেলপথ নির্মাণের কাজ করতে শুরু করে। এবার আমরা আসবো যে রেলপথ নির্মাণের, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ভারতে ভারতীয় অর্থনীতিতে রেলপথ নির্মাণের প্রভাব, দুটি প্রভাব ছিল, একটা সদর্থক প্রভাব, একটা নগর্থক প্রভাব, বা কুফ একটা সুফল ছিল, একটা কুফল ছিল। সুফলের দিক থেকে যদি আমরা দেখি যে প্রশাসনিক ঐক্য প্রতিষ্ঠা লাভ করেছিল, যে প্রশাসনিক ঐক্য প্রতিষ্ঠা লাভ করেছিল। দ্বিতীয়ত তোমার হচ্ছে দেখবো যে পরিবহনের উন্নতি ঘটেছিল, অর্থাৎ একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় খুব দ্রুততার সঙ্গে পৌঁছানো যেত। আর যেটা হচ্ছে যে আন্তর্জাতিক বাজার বাজারে মানে ভারতবর্ষ একটা আন্তর্জাতিক বাজারে পরিণত হয়েছিল। আমদানি রপ্তানি বৃদ্ধি পেয়েছিল, জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, আর সঙ্গে সঙ্গে সেই সঙ্গে কর্মসংস্থান বৃদ্ধি পায়, কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছিল। নগর্থক দিক যেটা ছিল, যেটা খুব গুরুত্বপূর্ণ, যে রেলপথ নির্মাণের সময় ভারতবর্ষের মানুষের উপর ব্যাপক অত্যাচার, শোষণ, নিপীড়ন বৃদ্ধি পেয়েছিল। দাদাভাই নৌরোজি, জিভি যোশী, ডি ইও তোমার হচ্ছে ওয়াচা, জিএস আয়ার, রমেশচন্দ্র দত্ত, বালগঙ্গাধর তিলক, সব্যসাচী মুখ ভট্টাচার্য প্রমুখ জাতীয়তাবাদী নেতা ভারতীয় রেলপথ স্থাপনের নানান সমালোচনা করেছেন। তাদের মতে ভারতীয় রেল ব্যবস্থা বেশ কিছু কুফল বা বেশ কিছু খারাপ দিক ছিল। এক, ভারতের সম্পদের নির্গমন ঘটেছিল, অর্থাৎ প্রায় ভারতবর্ষ থেকে যে বিপুল পরিমাণে অর্থ বা সম্পদ বা মুনাফা তারা সহজেই তাদের দেশে নিয়ে যেতে সক্ষম হয়েছিল। দেশীয় শিল্প বাণিজ্যের বিনাশ সাধন ঘটেছিল, অর্থাৎ ভারতবর্ষের বাজারে বিদেশ থেকে আমদানিকৃত দ্রব্য আসার ফলে অর্থাৎ ব্যাপকভাবে ভারতীয় শিল্পের অবসান ঘটেছিল। বর্ণ বৈষম্যের বহুমুখী প্রভাব লক্ষ্য করা যায়, যে রেলপথ ভারতের সঙ্গে নানান বৈষম্যমূলক আচরণ করা হতো। মালপত্র পরিবহনে শ্বেতাঙ্গদের চেয়ে ভারতীয়দের বেশি ভাড়া দেওয়া হতো, শ্বেতাঙ্গ জাতিরা ভারতীয় জাতিদের নানাভাবে লাঞ্ছনা করত। ভারী শিল্পের ভারী শিল্পটা স্থবির হয়ে পড়ে। রেলের ইঞ্জিন বা অন্যান্য যন্ত্রপাতিগুলি ইংল্যান্ড থেকে ভারতে আমদানি করে এসে রেলপথ নির্মাণ হতো। এর ফলে ভারতে যে রেলপথ নির্মাণ হলেও রেল শিল্প সহ অন্যান্য ভারী শিল্পের বিকাশ ভারতবর্ষে ঘটেনি। কর্মসংস্থানের ক্ষেত্রে বৈষম্য ছিল, ভারতীয়দের আর শ্বেতাঙ্গদের মধ্যে একটা কর্মসংস্থানের বৈষম্যতা লক্ষ্য করা যায়। দুর্ভিক্ষের পরিমাণ বৃদ্ধি পেয়েছিল, অর্থাৎ এত ব্যাপক পরিমাণে ভারতবর্ষ থেকে সম্পদ বিদেশে চলে গিয়েছিল, যার ফলে একটা দুর্ভিক্ষ বা মহামারী দেখা দেয়। বিশেষ করে ইংল্যান্ডে ভারতের খাদ্যদ্রব্যগুলি ব্যাপকভাবে ইংল্যান্ডে নিয়ে চলে যাওয়া হয়েছিল খুব দ্রুততার সঙ্গে। ব্রিটিশ শাসন দৃঢ় হয়েছিল। ব্রিটিশ শাসন দৃঢ় মানে অর্থাৎ যে ভারতের স্বাধীনতা সংগ্রামীরা যে ব্রিটিশ শাসনকে দুর্বল করতে চেয়েছিল আন্দোলন করে, তারপর তার উল্টো হয়েছিল যে রেলপথ নির্মাণের ফলে ব্রিটিশ শাসন অনেক দৃঢ় হয়ে ওঠে। আগেই বলেছি যে তারা তাদের উদ্দেশ্যই ছিল ভারতবর্ষে জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করা, ব্রিটিশ বিরোধী কার্যকলাপকে দমন করাই ছিল মূল উদ্দেশ্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আমায় কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদের সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর টেক্সট বইটা একটু ভালো করে পড়াশোনা করো, তার সঙ্গে সঙ্গে এখানে শর্ট কোয়েশ্চেন রয়েছে, অনেক শর্ট কোয়েশ্চেন রয়েছে, সেই শর্ট কোয়েশ্চেনগুলো একটু দেখে রাখবে।